ভাই গাড়ি বিক্রি করলেন?
জি ভাই, বিক্রি করলাম।
এটা হচ্ছে জিক্সার মনোটন।
Gixxer monotone.
ভাই গাড়ি তো দেখছি একদম নতুন,
একেবারে নতুন ভাই, 15 দিন বয়স।
মাত্র 15 দিন।
জি, চালানো আছে কত, 1200 চালানো আছে।
চালানো কেমন আছে? 1200 কিলোমিটার। আর গাড়ি কিনছেন ভাই, কত দামে গাড়ি কিনলেন ভাই? ভাই এটা হচ্ছে কেটিএম ডিউক, এটা অস্ট্রেলিয়ান ভার্সন।
জি ভাই, কেটিএম ডিউক ভাই। জি ভাই, এটা অস্ট্রেলিয়া ভার্সন, ইউরোপিয়ান গাড়ি।
ভাই এটা হচ্ছে এফজেডএস ভার্সন 2,
ভার্সন 2 ভাই, গাড়িটা খুবই সুন্দর আছে।
কত সালের মডেল ভাই এটা?
এটা 22-এর 8 মাসে কিনা,
22-এর 8 মাসের গাড়ি। চালানো কেমন আছে ভাই?
চালানো 7000 কিলো চলা আছে।
এটা হচ্ছে হিরো এক্সট্রিম।
জি, এটা হিরো এক্সট্রিম,
ভাই গাড়ি কি একেবারে নতুন?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1500 কিলোমিটার চলা।
বয়স কতদিন হবে ভাই গাড়িটা?
বয়স আপনার 1.5 মাস মতো।
এটা হচ্ছে টিভিএস রাইডার।
জি ভাই, টিভিএস রাইডার
ভাই গাড়ি কি একেবারে নতুন?
একদম নতুন ভাই, 3 মাস বয়স।
মাত্র 3 মাস।
জি, মাত্র 3 মাস বয়স, 2500 কিলো চলা আছে।
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসলাম আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। প্রথমে যদি হাটে আসার ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে। প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ পর থেকে হাট শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত চলে। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি।
জিক্সার নেকেড আর কি।
আচ্ছা, এফআই ডাবল ডিস্ক ভাই, এটা
জি, এফআই না, এটা কার্বোরেটর ভার্সন।
র্যাঙ্কন লোগো আছে।
জি জি, র্যাঙ্কন লোগো আছে।
কাগজপত্র কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি শোরুম পেপার, ওয়ান টেস্ট।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম দিয়েছি 2,18,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
ঠিক আছে। এটা হচ্ছে হিরো এক্সট্রিম।
জি, এটা হিরো এক্সট্রিম,
ভাই গাড়ি কি একেবারে নতুন?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1500 কিলোমিটার চলা।
বয়স কতদিন হবে ভাই গাড়িটা?
বয়স আপনার 1.5 মাস মতো।
1.5 মাস বয়স, 1500 চালানো।
জি, মাত্র 1.5 মাস।
কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি শোরুম পেপার, ওয়ান টেস্ট।
দাম চাচ্ছেন কেমন ভাই? দাম চাচ্ছেন কেমন?
দাম দিয়েছি 1,58,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
ঠিক আছে। আমরা পাশে পালসার দেখতে পাচ্ছি, নিউ মডেল পালসার।
জি জি, পালসার সিঙ্গেল ডিস্ক,
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা 24-এর লাস্টের গাড়ি, 24-এর লাস্টের গাড়ি, দাম দিয়েছি আপনার 1,72,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার টিভিএস এর মেট্রো প্লাস।
হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস এলইডি, একদম লেটেস্ট মডেল,
আচ্ছা, নিউ মডেল গাড়ি, চালানো কেমন আছে ভাই এটা?
চালানো আছে 8000 সামথিং।
ভাই এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম দিয়েছি 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
জি, মাত্র 90,000 টাকা, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, রাইডারটার কি অবস্থা ভাই?
এটা রাইডার 2024-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটা?
এটার দাম চাচ্ছে আপনার 1,20,000 টাকা।
কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি শোরুম পেপার, ওয়ান টেস্ট।
শোরুমের কাগজ।
24-এর মডেল।
জি, শোরুম পেপারস, মাত্র 4000 কিলো চড়া, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আরটিআর এর দাম যাচ্ছেন কত ভাই?
এই আরটিআর এর দাম দিয়েছি 1,30,000 টাকা।
1,30,000। কাগজপাতি কি অবস্থা ভাই?
কাগজপাতি আপনার ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, নিউ মডেল গাড়ি ভাই এটা, এরপরও কম আছে।
জি, নিউ মডেল। জি।
এটা হচ্ছে টিভিএস রাইডার।
জি ভাই, টিভিএস রাইডার
ভাই গাড়ি কি একেবারে নতুন?
একদম নতুন ভাই, 3 মাস বয়স।
মাত্র 3 মাস,
জি, মাত্র 3 মাস বয়স, 2500 কিলো চলা আছে।
2500 কিলোমিটার চালানো আছে।
জি জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
কাগজপাতি কি অবস্থা ভাই? One test.
জি, দাম যাচ্ছে 1,35,000।
দাম চাচ্ছেন কেমন? 1,35,000 টাকা চাওয়া দাম তো ভাই।
জি, যাওয়া দাম।
ঠিক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ।
জি ভাই, খুব সুন্দর আছে গাড়িটা।
আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা 18 সালে মডেল ভাই।
18 মডেল, ডাবল ডিস্কের গাড়ি, কাগজপাতি আপডেট, নাম পরিবর্তন হবে ভাই।
জি, কাগজপাতি আপডেট আছে। জি জি,
দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 1,65,000
1,65,000 আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
ভাই এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার 125 সিসি গাড়ি,
জি জি ভাই, 125 জি।
কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
কাগজপাতি হাফ টাকার কাগজ ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি 85,000 ভাই।
মাত্র 85,000 টাকা, দাম দর করা যাবে তো?
জি, মাত্র 85, দাম দর করা যাবে।
ঠিক আছে। এটা পালসারের সিঙ্গেল ডিস্ক,
জি, সিঙ্গেল ডিস্ক 18 মডেল।
18 মডেল, হাফ টাকার নাম্বার।
জি, হাফ টাকার কাগজ। গাড়িটা খুব সুন্দর আছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন ভাই?
দাম চাচ্ছি মাত্র 1,32,000,
আচ্ছা, এরপরও কম আছে ভাই।
এরপরও কম আছে।
এটা হচ্ছে এফজেডএস ভার্সন 2,
ভার্সন 2 ভাই, গাড়িটা খুবই সুন্দর আছে।
কত সালের মডেল ভাই এটা?
এটা 22-এর 8 মাসে কিনা,
22-এর 8 মাসের গাড়ি। চালানো কেমন আছে ভাই?
চালানো 7000 কিলো চলা আছে ভাই। জি ভাই, দাম চাচ্ছি 2,15,000।
7000 কিলোমিটার। দাম চাচ্ছেন কেমন?
জি, দাম দর করা যাবে এখন।
2,15,000 টাকা। ঠিক আছে। এটা অ্যাপাচি আরটিআর
জি, অ্যাপাচি RTR 18 model.
18 model.
জি,
আচ্ছা, কাগজপত্র কোন জেলার ভাই এটা?
এটা আপনার কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়ার কাগজ। দাম চাচ্ছেন কেমন?
জি, এটা দাম চাচ্ছি আপনার 1,10,000।
1,10,000 টাকা, দাম দর করা যাবে।
দাম দর করা যাবে। জি ভাই, দাম দর করা যাবে।
আপনাদের শোরুম আছে নাকি ভাই?
জি, আসমানখালী বাজার আমাদের শোরুম আছে।
আসমানখালীতে আপনাদের শোরুম আছে।
জি,
আপনাদের শোরুমের নাম?
আসমানখালী অটো।
আসমানখালী অটো।
জি।
ভাই এটা হচ্ছে কেটিএম ডিউক, এটা অস্ট্রেলিয়ান ভার্সন।
জি ভাই, কেটিএম ডিউক ভাই। জি ভাই, এটা অস্ট্রেলিয়া ভার্সন, ইউরোপিয়ান গাড়ি।
চালানো কেমন আছে ভাই এটা?
21,000 কিলো চালানো আছে ভাই।
21,000 জেনুইন চালানো।
21,000 জেনুইন চালানো ভাই।
কাগজপাতি কি অবস্থা ভাই?
ভাই কাগজপাতি 10 বছরের কাগজ করা আছে, 33 সাল পর্যন্ত মেয়াদ।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
ভাই 2,75,000 টাকা চাচ্ছি ভাই, 2,75,000।
দাম দর করা যাবে তো?
দাম দরের সুযোগ আছে ভাই।
ভাই গাড়ি বিক্রি করলেন?
জি ভাই, বিক্রি করলাম।
এটা হচ্ছে জিক্সার মনোটন।
জিক্সার মনোটন,
ভাই গাড়ি তো দেখছি একদম নতুন,
একেবারে নতুন ভাই, 15 দিন বয়স।
মাত্র 15 দিন।
জি, চালানো আছে কত, 1200 চালানো আছে।
চালানো কেমন আছে? 1200 কিলোমিটার। আর গাড়ি কিনছেন ভাই, কত দামে গাড়ি কিনলেন ভাই?
গাড়ি কিনলাম 1,88,500,
আপনার কাছে দাম চাইছিল কেমন ভাই?
দাম চাইছিল 1,92,000।
আচ্ছা, দামাদামি করে কিনছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ খুশি আছি।
গাড়ি কিনে খুশি আছেন তো? আপনি নিজেই ব্যবহার করবেন?
হ্যাঁ, নিজে পার্সোনাল ব্যবহারের জন্য।
আচ্ছা, কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপাতি অনটেস্ট অবস্থা আছে ভাই, শোরুম।
ভাই নিজের নামে কাগজপাতি করে নেবেন।
জি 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 জি।
ঠিক আছে।